অপুর কাছ থেকে জয়কে আমার কাছে নিয়ে আসব, জয় আমার দ্বিতীয় ছেলে, বুবলির চমকপ্রদ মন্তব্য। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি সম্প্রতি একটি এমন মন্তব্য করেছেন যা ঢালিউডে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। বুবলি শাকিব খান এবং অপু বিশ্বাসের সন্তান জয়কে নিয়ে এমন একটি কথা বলেছেন যা অনেকের কাছেই অবাক করার মতো। তার দাবি, অপুর কাছ থেকে জয়কে আমার কাছে নিয়ে আসব, জয় আমার দ্বিতীয় ছেলে। বুবলি তার এই মন্তব্যে শুধু ব্যক্তিগত সম্পর্কের দিকে ইঙ্গিত করেননি, বরং একটি গভীর প্রেরণা ও দায়িত্ববোধের কথা জানিয়েছেন। তিনি জানান, জয়কে তার ছেলে হিসেবে গ্রহণ করার জন্য তিনি প্রস্তুত। আমি জানি জয় আমার জীবনে একটা বিশেষ জায়গা তৈরি করবে। সাকিবের পাশে আমি সবসময় আছি এবং জয়কে আমি নিজের ছেলে হিসেবেই ভালোবাসি, বলছেন বুবলি। বুবলির এই মন্তব্য শাকিব খানকে কেন্দ্র করে নতুন আলোচনা তৈরি করেছে। শাকিব খান যে তার জীবনের পরবর্তী অধ্যায়ে বুবলির সঙ্গে আবারও সম্পর্ক গড়াতে চাচ্ছেন তা ইতিমধ্যেই আলোচনার বিষয় হয়ে উঠেছে। শাকিব খান ও বুবলির একসঙ্গে সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে পারিবারিক মুহূর্তগুলো শেয়ার করলেও বুবলি জানিয়ে দিলেন যে তিনি চান শাকিবের ছেলেকে নিজের ছেলে হিসেবে দেখতে। অপু বিশ্বাস, যিনি শাকিবের প্রাক্তন স্ত্রী এবং জয়ের মা, তিনি এখনও বুবলির এই মন্তব্যের উপর কোনো প্রতিক্রিয়া দেননি। তবে অনেকেই মনে করছেন অপু কিছুটা বিরক্ত হতে পারেন, কারণ বুবলির এমন মন্তব্য মাতৃত্বের প্রতি একটা প্রশ্নবিদ্ধ অবস্থান তৈরি করেছে। বুবলির এই বক্তব্যের পর ঢালিউড প্রেমীরা বেশ বিভক্ত। কেউ বুবলির সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন, মনে করছেন তিনি একজন ভালো মায়ের ভূমিকা পালন করতে চাইছেন। আবার অনেকে মনে করছেন অপু এবং শাকিবের মধ্যে বিষয়টি আরও জটিল হতে পারে। বুবলি যে জয়কে নিজের ছেলে হিসেবে নিতে প্রস্তুত তা শাকিবের জীবনে নতুন অধ্যায় নিয়ে আসবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। তবে এটি শাকিব ও অপু বিশ্বাসের মধ্যে সম্পর্কের নতুন চাপ সৃষ্টি করবে কিনা তা সময়ের মধ্যে নিশ্চিত হতে হবে। ঢালিউডের এই নতুন সম্পর্কের কাহিনী এবং বুবলির চমকপ্রদ মন্তব্যটি আরও কতটা চলমান থাকবে সেটি এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।